নারী পুরুষকে তালাক দেয়, আছে না নাই? যেটাকে ডিভোর্স বলা হয়। কি বলা হয়? ডিভোর্স বলা হয়। নারী পুরুষকে তালাক দেওয়ার শরঈ কোনো বিধান নাই। তাহলে নারী যদি পুরুষকে তালাক দেয়, এই তালাকটা শরীয়ত অনুযায়ী কি হয় নাই? জায়েজ হয় নাই। জায়েজ না হওয়ার কারণে ওই নারী যখন অন্য জায়গায় আবার ঘর সংসার করে, গুনাহ হইতে থাকে। কি হইতে থাকে বলেন? শরীয়ত তো শরীয়ত, কথা ঠিক না বেঠিক? শরীয়ত কি? শরীয়তের জায়গায় থাকবে, এখানে আপনার মানতে ভালো লাগুক অথবা না লাগুক, কথা ঠিক না বেঠিক? তো নিয়ম কি তাহলে বলতে পারেন যে হুজুর, তাহলে একটা নারী পুরুষ দ্বারা নির্যাতিত হচ্ছে, সে কি সেখান থেকে রেহাই পাবে না? বলতে পারেন না আপনারা? অবশ্যই পাবে। এটার পদ্ধতি আছে, পদ্ধতি আমাদের জানা নাই। পদ্ধতি জানা না থাকার কারণে আমরা উল্টা সিধা করি, কথা ঠিক না ঠিক? পদ্ধতি কি জানেন? নারী যখন পুরুষ দ্বারা নির্যাতিত হবে, তখন সেই নারী তার স্বামীর কাছে তালাক চাবে। কি চাবে? যে আপনি আমাকে তালাক দেন। কেন? আমি আপনার সঙ্গে বনাবনাত হয় না, বুনিবনাত হয় না, আমি আপনার ঘর সংসার করবো, আপনি আমাকে তালাক দেন। তো যখন তালাক চাওয়ার পরেও পুরুষ তাকে তালাক দেয় না, তখন সে আইনের আশ্রয় নিবে। কি নিবে? আইনের আশ্রয় নিবে যে আমি তার কাছে তালাক চাইতেছি। তো আইন আদালত তাকে দায়িত্ব বলে আপনি আপনার স্ত্রীকে তালাক দেন, অর্থাৎ এক কথায় তাকে তালাকে বাধ্য করতে হবে। কি করতে হবে? তালাকে বাধ্য করতে হবে। নিয়ম অনুযায়ী পুরুষকেই নারীকে তালাক দিতে হবে, এটা হলো শরীয়ত। কথা ঠিক না ঠিক? পুরুষকেই নারীকে তালাক দিতে হবে। এর বহির্ভূত হলে তাইলে শরীয়ত বিবর্জিত হয়ে যাবে, শরীয়ত গর্হিত কাজ হয়ে যাবে। আমরা এই কাজ করি কি করি না? বলেন সবাই, করি কি করি না? আছে না নাই? মনে না চাইলেই যাও, কাজে দেখে ডিভোর্সটা করা দাও, ডিভোর্স একটা করাই দাও, ফয়সালা শেষ। না না না, আমরা মুসলিম, কথা ঠিক না বেঠিক? যেহেতু আমরা মুসলিম, আমাদের নিজস্ব কোনো আইন নাই, নিজস্ব কোনো চলার শক্তি নাই। আমার আল্লাহ তাআলা আমাদেরকে যেইভাবে চালাবে আমাদেরকে সেইভাবেই চলতে হবে। এর বাহিরে আমাদের চলার আর কোনো শক্তি নাই। আছে? শরিয়ত যা বলেন শরিয়ত অনুযায়ী কাজ করতে হবে। শরীয়তের বাহিরে গিয়া কোনো কাজ করার সুযোগ নাই। যদি শরীয়তের বাহিরে গিয়ে আপনি আমি কাজ করি তাহলে সম্ভব না। কেন সম্ভব না? কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন আমার সঙ্গে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা যখন পড়েছি, কালেমা আমাকে ডান দিকে টান দিলে ডান দিকে যাইতে হবে, কথা ঠিক না বেঠিক? বাম দিকে টান দিলে বাম দিকে যাইতে হবে। একটা ঘোড়া যখন তার সওয়ারি ঘোড়ায় যখন লাগাম লাগাইয়া দেয়, সওয়ারি ঘোড়ার পিঠে চড়ে আছে, বসে আছে, সওয়ারি যখন ঘোড়াকে ডান দিকে টান দেয় তো ঘোড়া ডান দিকে চলে যাইতে হয়। যখন বাম দিকে টান দেয় ঘোড়া বাম দিকে চলে যায়। যখন পিছনের দিকে টান দেয় ঘোড়া দাঁড়াইয়া থাকতে হয়। এক কথায় ঘোড়ার কোনো নিজস্ব আর কোনো শক্তি থাকে না, ঘোড়ার সমস্ত শক্তিগুলা সওয়ারির হাতে তুলে দেওয়া হয়েছে। কথা ঠিক না বেঠিক? আমরা ঘোড়ার মতো, আমরা যদি ঘোড়া না হইতে চাই তো আমরা কামিয়াব হব না, আমরা বরবাদ হয়ে যাব। যদি ঘোড়ার অনুরূপ হয়ে যাই তো আমরা কামিয়াব হয়ে যাইব। কথা ঠিক না বেঠিক?
আল্লাহু আকবার।
আমরা কালেমা রশি গলায় লাগিয়ে দিয়েছি, যেই কালেমা রশি আমরা গলায় লাগিয়ে দিয়েছি, এই কালেমা রশি লাগাবার কারণে আমাদের মন চাই জিন্দেগি চালাবার আর কোনো সুযোগ নাই। আমাদের এখন একটাই জিন্দেগি হবে, রবসাই জিন্দেগি। কথা ঠিক না বেঠিক? আমাদের জীবনটা কি হবে বলেন? রবসাই জিন্দেগি। রবে যেইভাবে চায় আপনাকে আমাকে সেইভাবেই চলতে হবে, এর বাহিরে আপনাকে আমাকে আর চলার কোনো সুযোগ নাই। রবসাই জিন্দেগির মধ্যে যদি আপনি আমি চলি তো আপনি আমি রবের কাছে কিয়ামতের ময়দানে এই রবসাই জিন্দেগি চাওয়ার কারণে, মন চাই জিন্দেগি না চাওয়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে বলবেন, বান্দায় রবসাই জিন্দেগি চালাইছে, বান্দায় এমন রবসাই জিন্দেগি চালাইছে, বান্দায় হাজারো কষ্ট করেছে, গভীর রজনীতে উঠা ঠান্ডা পানি দ্বারা ওযু বানায়া তাহাজ্জুদ নামাজে দাঁড়াইয়া গেছে, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করেছে, বান্দার রবসাই জিন্দেগি চালাইছে। আমি আজকে মালিক হইয়া গোলামের উপরে সন্তুষ্ট হইয়া গিয়েছি। আমি আল্লাহ তাআলা গোলামের উপরে সন্তুষ্ট হইয়া গোলামের জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম।
আল্লাহু আকবার।
জান্নাত চাই কি চাই না? জান্নাত যদি চাই, রব চাই জিন্দেগি লাগবে। যদি মন চাই জিন্দেগি চালাই, কোনদিন জান্নাতে যাওয়া যাবে না। কথা ঠিক না বেঠিক? এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম।